আসলে আমার বয়সটা হয়তো আপনারা লক্ষ্য করেছেন। আমি এমন একটা মেয়ে, পড়াশোনা করে শেষ করে আমি চাইছিলাম একটা জব করার জন্য, নিজের পায়ে দাঁড়াই দাঁড়ানোর জন্য। কারণ আমার বাবা মা অনেক গরিব ছিল। আমি খুব কষ্ট করে পড়াশোনা করেছি এবং আমি একটা এনজিওতে চাকরি করি। তো সেই ক্ষেত্রে আমার বয়সটা আসলে একটু বেশি হয়ে গেছে, বেশি বলতে বাইশ হয়ে বাইশ তেইশ হয়ে গেছে। তো সেই জন্য আমি চেয়েছিলাম এমন একটা ছেলেকে বিয়ে করতে, মানে চেয়েছিলাম আগে, কিন্তু যখন দেখি আমার নিজের বাবার যৌতুক দেওয়ার মতো ক্ষমতা ছিল না, তখন থেকে মন থেকে এটা উঠে ফেলেছিলাম। তো তারপর যখন আমি নিজে খুব কষ্ট করে পড়াশোনা করে একটা এনজিওতে যা জব করছি, এখন আমার মনে হয় যে আসলে আমার বিয়ে করাটা দরকার। তো আমি চাচ্ছি এখন যদি এমন কোনো একটা ছেলে পাই, দেশ বা বিদেশে যেখানেরই হোক, ভালো যদি কোনো ছেলে পাই তাহলে আমি তাকে বিয়ে করব। তো সেই ক্ষেত্রে এখন কি বলবো, এরকম কোনো ছেলে আমি পাচ্ছি না যে আছে। যদি কেউ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আপনি ফেসবুকে কেন আসলেন? আপনার পারিবারিক বিয়ে তো করতে পারতেন পারিবারিকভাবে।
আসলে পারিবারিক বলতে আমার বাবা নেই, আমার মা আছে। তো মাটাও খুব অসুস্থ, আর আমি খুব গরিব ঘরের মেয়ে। তখন যখন আমার বিয়ে ঠিক হয়েছিল, যৌতুকের টাকার জন্য আমার বিয়েটা ভেঙে গেছিলো। তো সেই জন্য আমি আসলে বিয়েটা মন থেকে উঠিয়ে দিয়েছিলাম। পড়াশোনা শেষ করলাম, করার পরে এখন একটা এনজিওতে চাকরি করি। তো এতদিন আমি চেয়েছিলাম বিয়ে করব না, কিন্তু এখন মনে হচ্ছে যে আমি বিয়ে করলে হয়তো স্বামী যে একটা থাকে, তার ভালোবাসা, একটা সংসার বলে একটা ইয়ে আছে, হয়তো এটার ভিতরে আমি জড়াইতে চাইছিলাম। তো এরকম যদি কোনো ছেলেকে আমি পাই দেশে বা বাহিরে, তাহলে অবশ্যই আমি সেই ছেলেকে বিয়ে করতে চাই।
আচ্ছা আপু, মানে আপনি কীরকম ছেলে চাচ্ছেন সেটা একটু আমাকে বলেন।
আসলে আমি এনজিওতে চাকরি করি, আমার তার টাকা পয়সার কোনো দরকার নাই। আমি যে টাকা পাবো এটা দিয়ে আমার চলে যাবে আলহামদুলিল্লাহ। আমি এমন একটা ছেলে চাই যে মন মানসিকতা ভালো, চলাফেরা ভালো, ভদ্র, সে অশিক্ষিত হোক আমার সমস্যা নাই, তারপরে যেন তার ব্যবহারটা সুন্দর হয়, সংসার নামে জিনিসটা যেন সে বুঝতে পারে, সে যেন আমার কষ্টটা বুঝতে পারে যে আমি সারাদিন কাজ করে আসবো, সে তার মাথাটা যেন ঠান্ডা থাকে, এরকম একটা ছেলেকে আমি চাচ্ছি। তো এরকম ছেলে যদি দেশ বা দেশের বাইরে যদি এরকম কোনো ছেলে পাই, তাহলে অবশ্যই যদি থাকে কেউ, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
বুঝতে পারছি। আচ্ছা আপু, আপনার বয়স কত?
আমার বয়স তেইশ বছর।
তেইশ বছর।
হ্যাঁ।
আপনার কি আগে করে মনে করেন বিয়ে টিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই, আমার বিয়ে ঠিক হয়েছিল, তো আমার বাবা গরিব ছিল।
বিয়ে ক্যান্সেল হয়েছিল আর কি, বুঝছি, গরিব দেখে।
জি, মানে যৌতুকের টাকা অনেক চাইছিল।
এখন বর্তমানে আপনি স্টাইল স্টাইল মানে নিজের পায়ে দাঁড়ানোর জন্য নিজের পায়ে কি দাঁড়াইতে পারছেন?
হ্যাঁ। জি আলহামদুলিল্লাহ, আমি পড়াশোনা করে এখন আমি একটা এনজিওতে চাকরি করি।
বর্তমানে এখন আপনি কত টাকা স্যালারি পান?
আমি এখন তিরিশ হাজার টাকা স্যালারি পাই।
তিরিশ হাজার টাকা। তা আলহামদুলিল্লাহ, তিরিশ হাজার টাকা দিয়ে তো দূর মানে একটা পরিবারে দশ হাজার টাকা হইলে সংসার চালাতে খুব কষ্ট, তিরিশ হাজার দুইটা সংসার চলে।
জি।
তো এখন আপনি কি কোনো মিডল ক্লাস বা অর্থ সম্পদ বেশি এরকম ছেলে চাচ্ছেন?
জি। না, না, আমার অর্থ সম্পদের এতটা দরকার না। আমি এমন একটা ছেলেকে চাচ্ছি, সে হাজার গরিব হোক, আমার সমস্যা নাই। তার টাকা আমার খাওয়ারও দরকার নাই। সে যেন ভালো হয়। সে সে যেন সংসারের জিনিসটা বোঝে যে আমার ওয়াইফ চাকরি করে আসবে, তার সাথে আমি যেন ঠান্ডা মাথায় কথা বলি, একটু ভালোবাসা, একটু সংসারের মর্মতা, এতটুকুই, আর কিছু না।
বুঝতে পারছি। আপনি আপনার মানে একটু সুখ চাইতেছেন আর কি।
হ্যাঁ, এইটুকুই।
আপনার বয়স তো অনেক হয়ে গেছে, এই এভাবে মানে কিভাবে একা ছিলেন এভাবে?
জি। আসলে বললাম তো যে আমার বিয়ে ভেঙে যাওয়ার পর আমি আসলে চাই নাই কোনো ছেলেকে বিয়ে করি। তো এখন মনে হয় যে আমি কোনো একটা ছেলেকে বিয়ে করলে হয়তো তার সাথে আমার সুখ দুঃখের কিছু গ- কথা শেয়ার করতে পারবো।
আপনার পরিবার সাথে থাকলে মনে হয় না যে অনেক মেয়ে আছে খুব খারাপ লাইনে যাচ্ছে, আপনি তো সেটা যাচ্ছেন নাকি না নিজেকে কিভাবে কন্ট্রোল ধরে রাখছেন সেটা আমরা একটু জানতে চাচ্ছি।
উম, হ্যাঁ। আসলে নিজেকে কন্ট্রোল বলতে কিছু না। আমি সবসময় নিজেকে এটা মনে করতাম যে, যে টাকার জন্য বিয়ে ভেঙে গেছে আমি সে ছেলেদের কাছ থেকে দূরে থাকার চিন্তা করতাম। এরকম কোনো একটা কথা ভেবে সবসময় আমি দূরত্ব থাকতাম।
বুঝতে পারছি। তো এখন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আসলে আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আমার নিচে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে গেলে ক্লিক করলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আসবে। হোয়াটসঅ্যাপের প্রথম যে নাম্বারটা, ওই নাম্বারটায় ফোন করলে আমার সাথে কথা বলতে পারবে।
ওই নাম্বারে ফোন করলে পাবে তো শিওর?
জি, জি, পাবে।
মানে এই যে এখন নতুন একটা ইয়ে বাড়ছে, শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যায় যে, হ্যাঁ শেয়ার অপশনে গেলে কোনটা, হোয়াটসঅ্যাপে গেলে কোন নাম্বারটা আপনার?
হ্যাঁ, হ্যাঁ। আ প্রথম নাম্বার যেটা ওটাই আমার নাম্বার।
প্রথম নম্বর যেটা, এটা আপনার।
জি।
আপনি কি অ্যান্ড্রয়েড সেট ইউজ করেন?
হ্যাঁ, করি। <chuckles> নরমাল একটা আমার মতো ব্যবহার করেছি।
হ্যাঁ, এটা নর্মাল না, আপনি যেটা চালাচ্ছেন এটা হচ্ছে তো অনেক কম দামি আমারটা, আমি গরিব মানুষ ভাই, ঠিক আছে?
<chuckles> উম
হ্যাঁ, বোঝাই যাচ্ছে আপনি চাকরি করে নিজের মানে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারছেন।
হ্যাঁ, নিজে আমি যখন স্যালারি পেয়েছিলাম, তো আমার কাজে খুশি হয়ে আমার বস আমার তিরিশ হাজার টাকা স্যালারি ছিল। খুশি হয়ে আ তো কাজের সবকিছু দেখে আমার স্যারে আরও আমার টাকা কিছু বাড়িয়ে দিয়েছিল।
এটা কি বর্তমান এখন
হ্যাঁ, তো তখন আমি দুই মাসের বেতন নিয়ে পরে আমি ফোন কিনেছিলাম।
চাকরি করছেন কত বছর যাবত?
আ দুই বছর ধরে চাকরি করি।
দুই বছর যাবত, ঠিক আছে, বুঝতে পারছি।
জি।
পড়ালেখা করছিলেন কত পর্যন্ত?
আমি অনার্স পাশ করে ডিগ্রিতে ইয়ে ভর্তি হয়েছিলাম। তো আমি জব পাওয়ার কারণে আর কলেজে যাই না। তো আমার আশা আছে যদি এরকম ভালো কোনো ছেলে পাই তাহলে আর কি আ তাকে নিয়ে আমার সংসারটা করার ইচ্ছা আছে।
বুঝতে পারছি। আপনার পরিবারে কে কে আছে বললেন?
আমার পরিবারে শুধু আমার বাবা আছে, আর মা নেই, আর আমি একা।
আপনার বাবা আর আপনি শুধু।
হ্যাঁ।
তা আপনার মা মারা গেছে কত বছর হয়?
মা মারা গেছে তাও আমি ছোটবেলাতেই।
ছোটবেলাতেই।
হ্যাঁ।
তো আপনার বাবা কি বিয়ে করে নাই?
না, আমার বাবা বিয়ে করে নাই। কারণ আমার বাবা এটা ভাবতো যে যদি বিয়ে করার পরে আমার সৎ মা আমাকে না দেখে, এটার জন্য আমার বাবা আর বিয়ে করে নাই।
আপনি কি কখনো রিলেশন করছিলেন?
না না, আমি রিলেশন করি নাই, কারণ আমি আমার ফ্যামিলিতে আমার বাবাকে নিয়ে আমি সবসময় হাসি খুশিতে থাকছি। কষ্টের জীবন, পড়াশোনা কষ্ট করে কাটাইছি। তো আমার বাবা যদি আমার জন্য সব কিছু ত্যাগ করতে পারে, তো আমি আমার বাবার জন্য এতটুকু তো করতেই পারি।
আপনি আপনি তো দেখতে শুনতে অনেক মাশাআল্লাহ এখনও মোটামুটি অনেক সুন্দর আছেন। তো দর্শক ভাইয়েরা, আপনারা যদি আপুকে আপুর সাথে যোগাযোগ করতে চান, আমাদের এই ভিডিওর শেয়ার অপশনে গেলে আপনারা আপুর হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবেন। প্রথম যে নাম্বারটি ওটি হচ্ছে আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার, আপুর নিজের মুখেই বলা। আর কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপু উত্তর না দিলেও আমরা বলে দেবো, আপু ঠিকানা বলে দেবো, কি আপু, রাইট?
হ্যাঁ অবশ্যই।
তা আপু আপনি বর্তমানে কোথায় থাকছেন?
আমি এখন বর্তমানে মিরপুরে আছি।
মিরপুর আছেন, ঢাকায়।
জি, মিরপুর চোদ্দোতে।
মিরপুর কত নম্বর আছেন? চোদ্দোতে।
হুম।
আর দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি কুটিয়াতে।
পটিয়াতে। আপনার হবি কি, আপনার শখ?
আমার শখ কি, ওই একটা সংসার হবে ভালো, বেবি টেবি নেব, নিজের আনন্দ ফুর্তিতে থাকবো, এটাই আর কি।
বেবি কয়টা নেওয়ার ইচ্ছা?
কয়টা যায় না, আল্লাহর মাল, আল্লাহ একটা দিয়েও কেউ খুশি হয়, আল্লাহ দুটা দিয়েও খুশি হয়, আল্লাহ না দিয়েও মানুষের পরীক্ষা করে খুশি হন।
আমাদের এখন বর্তমানে মানে কি ফুটবল টিম বানাতে চান না ক্রিকেট টিম বানাতে চান আপনি?
না না না, আমি চাই একটা ছেলে একটা মেয়ে হোক, এটাই। কারণ আমার মা নেই, যদি আমার মেয়ে হয় আমি আরো অনেক খুশি, কারণ আমার ছোটবেলাতে আমি মা হারিয়েছি, আমার মেয়েকে আমি মা বলতে পারবো।
মা হারানোর যন্ত্রণা এটা যে মা হারিয়েছে সেই বুঝবে, ঠিক আছে?
হ্যাঁ জি।
যার মা আছে সে এখনো বোঝে না, ঠিক আছে? তো আপু আজকে আমরা বিদায় নেব। তো বিদায় নেওয়ার পূর্বে আপনি আবারও বলে দেন দর্শকদের আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে।
আসলে দেশ বা দেশের বাইরে যারা আছেন তারা যদি আমার সাথে যোগাযোগ করার চিন্তা ভাবনা করে থাকেন, ভালো লাগে, তাহলে আমার যোগাযোগ করার জন্য শেয়ার অপশানে যাইবেন, ক্লিক করলে একটা হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপের প্রথম যে নাম্বারটা, ওই নাম্বারটায় ফোন করলে আমাকে পাবেন।
ওকে আপু, ধন্যবাদ আপনাকে।